Adhar card নাগরিকত্বের প্রমাণ নয়, এই নথিগুলো না থাকলেই পড়বেন বিপদে। ইতিমধ্যেই কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, কি কি নথিপত্র থাকতে হবে তাহলে আপনি ভারতীয় নাগরিক হিসেবে বিবেচিত হবেন, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে আর কিছুদিনের পরেই কিন্তু ভারতবর্ষ জুড়ে জনগণনা শুরু হবে। জনগণনা শুরু হলেই আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের যে পরিচয়পত্র, নথিপত্র, সেগুলো কিন্তু সরকার দেখবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে সেই নিয়ে আপনাদেরকে জানিয়ে দিই। ভারতের নাগরিকত্বের প্রমাণের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনছে কেন্দ্র। এতদিন পরিচয়পত্র হিসাবে ব্যবহৃত হলেও এবার থেকে আধার কার্ড আর নাগরিকত্বের প্রমাণ হিসাবে গণ্য হবে না। এই নতুন নির্দেশিকা বহু মানুষকে নতুন করে ভাবাচ্ছে, বিশেষ করে যাদের কাছে আধার কার্ড ছাড়া নাগরিকত্বের অন্য কোনো নথি নেই। তো বুঝতেই পারলেন, কেন্দ্রের নতুন নির্দেশিকা অনুযায়ী আধার কার্ড শুধুমাত্র পরিচয় এবং ঠিকানা যাচাইয়ের জন্য বৈধ, নাগরিকত্বের প্রমাণের ক্ষেত্রে এর কোনো গুরুত্ব কিন্তু থাকছে না। সুপ্রিম কোর্টের একাধিক পর্যবেক্ষণ অনুযায়ী আধার কার্ড কোনো ব্যক্তির জন্মসূত্র বা আইনগতভাবে ভারতীয় হওয়ার প্রমাণ হিসাবে গণ্য করা যায় না। তাহলে এবার আপনাদের প্রশ্ন আসতেই পারে, তাহলে নাগরিকত্বের প্রমাণের জন্য আপনাদের কি কি নথিপত্র লাগবে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। আপনার জন্মের শংসাপত্র অর্থাৎ জন্ম certificate, voter I D card, passport, বাবা মায়ের নাগরিকত্ব সংক্রান্ত নথিপত্র। বুঝতেই পারলেন, উনিশশো একাত্তর সালের আগে বা সময়কালে জমির রেকর্ড ও শিক্ষাগত সনদ, এই সমস্ত কাগজপত্রগুলো কিন্তু অবশ্যই থাকতে হবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন স্থানীয় প্রশাসনের দেওয়া বাসস্থান সংক্রান্ত শংসাপত্র, এনআরসি বা এনপিআর সংক্রান্ত যে কোনো প্রমাণপত্র থাকলেই আপনি ভারতীয় নাগরিক হিসাবে কিন্তু চিহ্নিত হবেন। শুধুমাত্র আধার কার্ড থাকলেই আপনি কিন্তু এবার ভারতীয় নাগরিক নন। সুপ্রিম কোর্টের তরফ থেকে এই নিয়ে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। এই পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি প্রভাবিত হবেন তারা যারা এতদিন শুধুমাত্র আধার কার্ডের মাধ্যমে সরকারি পরিষেবা পেয়ে আসছেন। গ্রামাঞ্চলের মানুষ, অর্থনৈতিকভাবে দুর্বল সম্প্রদায়, পরিযায়ী শ্রমিক ও যাদের পরিবারের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন রয়েছে তারা এই নতুন নিয়মের সমস্যার মুখে পড়তে পারেন। জেলা প্রশাসকদের ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে, নাগরিকত্ব সংক্রান্ত কোনো সরকারি কাজে আধার কার্ডকে একমাত্র প্রমাণ হিসাবে গ্রহণ করা কিন্তু যাবে না। সংশ্লিষ্ট দপ্তরগুলিকে বিকল্প নথিপত্র যাচাই করতে বলা হয়েছে। নাগরিকত্বেরও পরামর্শ দেওয়া হয়েছে।
প্রয়োজনীয় নথি যত তাড়াতাড়ি সম্ভব সংগ্রহ করে রাখতে এবং সেগুলো ডিজিটাল সংরক্ষণ করতে হবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এই মুহূর্তে কেন্দ্রীয় সরকার এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে, যা আপনাদের কাছে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।